কর্মসংস্থান করা হবে। আজকের এই দুর্গা চৌমুহনী বাজার থেকে যে সরকার যদি ক্ষমতায় আসতে পারে তাহলে প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ। বর্তমানে কি উদ্দেশ্য নিয়ে আমাদের দেশটাকে ধীরে ধীরে।
তখন আমরা কথা বলবো, কিন্তু ভারতবর্ষের স্বার্থ রক্ষা করার জন্যে, সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে, স্বাধীনতা রক্ষা করার জন্যে, গণতন্ত্র রক্ষা করার জন্যে, ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্যে আমরা আজকে একটা মঞ্চে দাঁড়িয়েছি। বিজেপির বন্ধুরা বুঝলেন কিতা কইলাম? বিজেপির বন্ধুরা বুঝছেন তো? আপনারা নেতারা কয়, আপনারা তারা যারা দাঁড় করাইছেন, একবার তো মুখ্যমন্ত্রীর থেকে বিতাড়িত করছেন, আইনা দিছেন আনো খাড়া করাইয়া, আর ডাকাতি কইরা যাইন ছিল ম্যাডাম, তাহলে তো টিকিট দিলেন না এবার, কি তো হইব জানি না। আমরা রে পাইছে খেলনা পাইছে মানুষে, কইলই আমরা মনে করুন তানরা যেটা কইলই ঠিক। হ্যাঁ, মুখ্যমন্ত্রী চার বছর নাই, তারপরে আবার আনছে, কেন নিল কেনই বা আনলো, খুব কষ্ট বুঝন। এই তো অবস্থা। কাজে আমরা এই যে এখানে জমছি, কংগ্রেস কমিউনিস্ট একখান হইছি। আমার বাবা এক সময় কংগ্রেস করত স্বাধীনতা সংগ্রামে যখন ছিল তখন, সেই পরিবার থেকে আমি কমিউনিস্ট। বুঝলেন কথাটা? সত্যি কথা, এখানে লুকানোর তো কিছু নেই, এখানে আগেও কইছি কথা। অনেকের পরিবারে সবাই কি সব তখন লাল ঝান্ডা আসতো নাকি? স্বাধীনতা সংগ্রামে তো কমিউনিস্টরাও তেরঙ্গা ঝান্ডার নিচে দাঁড়ায় লড়াই করছে, করছে তো এআইসিসি অধিবেশনে সবগুলি লড়াই করছে একসঙ্গে। আমাদের পার্টির পলিট ব্যুরোর যে নবরত্ন, তারা প্রত্যেকে স্বাধীনতা সংগ্রামী, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, এটাকে দীপেন চক্রবর্তী, সবাই স্বাধীনতা সংগ্রামী। জওহরলাল নেহেরুকে আমরা শ্রদ্ধা করি, গান্ধীজিকে শ্রদ্ধা করি, দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন নাই, ধর্মনিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নাই। অন্য প্রশ্নে আমাদের সঙ্গে মতান্তর থাকতে পারে, তাদেরও থাকতে পারে, কিন্তু ভারতকে বাঁচাতে হবে, বিজেপিকে হটাতে হবে, এটাই হচ্ছে কথা। বিজেপি হারবে, বিজেপি জিততে পারে না এইভাবে। দিল্লিতে যেই জমায়েত হয়েছে দুদিন আগে, বিজেপির বুক কাঁপছে, বিজেপির বুক কাঁপছে। গোটা ভারতবর্ষে আর সমুদ্র হিমাচল আওয়াজ তুলেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও। সংবিধানটাকে রক্ষা করতে হবে, আম্বেদকরের রচিত সংবিধান, এটাই হচ্ছে কথা। অনেক কথা বলার আছে, নির্দিষ্ট সময় আছে। আমার পরে কংগ্রেসের বন্ধুরা কেউ বলবেন আশা রাখি। কংগ্রেসের এই মঞ্চ এই মঞ্চ ইন্ডিয়া মঞ্চ, বামফ্রন্টের মঞ্চ, সিপিআইএম এর মঞ্চ, একই মঞ্চে দাঁড়িয়ে ভোট চাইছি। কাস্তে আর হাতুড়ি দাঁড়ায় আর হাত চিহ্নে আশিস বাবুকে ভোট দিয়ে লোকসভায় পাঠাবেন মানুষের যন্ত্রণার কথা তোলার জন্যে, আর রাজ্য বিধানসভাতে এই এলাকার মানুষের দুঃখ যন্ত্রণার কথা তোলার জন্যে। একটি কাজ করেনি ওরা চোখে পড়ার মতো পাঁচ বছরে, ধ্বংস ছাড়া। চারটা পাঁচটা গ্রুপ আমরা জানি না, সংবাদপত্রের ধমকি, আতঙ্ক, ডর চারিদিকে, বিভিন্ন জায়গার মধ্যে মানুষের লোকে দেখা করতে যায়, আজকেও গেছি, আতঙ্ক, ভয়, কি পরিস্থিতি করছে এমন আসেন নাকি? বামফ্রন্টের আমলে তো আপনারা জায়গা দাঁড়াইয়া সিপিআইএম এর বিরুদ্ধে দুইজন লোক সমালোচনা করতে পারবেন, রাত আটটা দশটা পর্যন্ত ভোট হয়েছে ঘটনা। আজকে অবস্থা কি? কাজেই আমি সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা এগিয়ে আসুন, ভোট দিন কাস্তে হাতুড়িতে, কাস্তে হাতুড়ি দাঁড়ায় এবং হাত চিহ্নে ভোট দিয়ে নয়া ইতিহাস তৈরি করুন। ত্রিপুরা রাজ্য বিধানসভা, বলে রাখছি, দিল্লি পরিবর্তন হলে এই রাজ্যের সরকার চার দিনও টিকবে না, এটা জেনে রাখুন। আজকে ওরা যেই রকম ওই দেখাচ্ছে, ওরা একেবারে ধমকির সুরে এই করবে সেই করবে, আমাদের জানা আছে গণতন্ত্র নিধনকারীরা আর যাই হোক মানুষের স্বার্থ রক্ষা করতে পারে না, কাজে তাদের বিরুদ্ধে আপনারা রায় দেবেন, এই বিনম্র অনুরোধ, আবেদন।